ভাবতে পারেন, একটি সাধারণ শব্দ, একটি সম্বোধন কি কি কেড়ে নিতে পারে আপনার জীবন থেকে? একটি সাধারণ সম্বোধন কিভাবে বদলে দিতে পারে একটি দেশের রাজনৈতিক ভাগ্যকে? সামান্য এক সম্বোধন এবার কেড়ে নিল এক প্রধানমন্ত্রীর মসনদ। মাত্র একটি শব্দ চাচা সম্বোধন করায় শেষ হলো থাই প্রধানমন্ত্রীর ক্ষমতার অধ্যায়। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা, যাকে দুদিন আগেই ভবিষ্যৎ থাইল্যান্ডের আশার প্রতীক মনে করা হতো, তিনি আজ আর তার পদে নেই। তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় শুক্রবার তাকে পদ থেকে অপসারণের রায় দেয় দেশটির সাংবিধানিক আদালত। ঘটনার সূত্রপাত চলতি বছরের জুনে। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে পেতংতার্ন সিনাওয়াত্রার একটি ফোনালাপ ফাঁস হয় গত জুন মাসে। সেই ফোনালাপে পেতংতার্ন হুন সেনকে চাচা বলে সম্বোধন করেন। পাশাপাশি নিজের প্রতিপক্ষ হিসেবে উল্লেখ করেন থাই সেনাবাহিনীর একজন শীর্ষ কর্মকর্তাকে। আর তাতেই থাইল্যান্ডের সাংবিধানিক আদালত অপসারণ করে দেশটির প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে। একটি সাধারণ সম্বোধন মুহূর্তেই কাল হয়ে দাঁড়ায় থাইল্যান্ডের এই নারী প্রধানমন্ত্রীর। দেশটির আদালত এই ফোনালাপকে নৈতিক স্খলন ও জাতীয় স্বার্থ উপেক্ষার প্রমাণ হিসেবে চিহ্নিত করে। আদালতের মতে এই বক্তব্যের মাধ্যমে তিনি দেশের চেয়ে ব্যক্তিগত স্বার্থকে বড় করে দেখেছেন। থাইল্যান্ডের সাংবিধানিক আদালতের রায়ে এই কর্মকাণ্ডে দেশের সুনাম ক্ষুণ্ণ এবং রাষ্ট্রের মর্যাদা হানি হয়েছে। মূলত এ কারণেই প্রধানমন্ত্রী পদ থেকে অপসারণ করা হয় পেতংতার্ন সিনাওয়াত্রাকে। একটি শব্দ যা হয়তো স্নেহের প্রতীক ছিল, কিন্তু সেটি হয়ে গেল রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় অভিশাপ। ক্ষমতা, সম্মান, পদ শেষ হয়ে গেল এক মুহূর্তেই। এই ঘটনা কেবল থাইল্যান্ডের জন্য নয়, পুরো বিশ্বের জন্য এক বিশাল সতর্কবার্তা। কিন্তু প্রশ্ন উঠেছে, থাই রাজনীতি কি তবে এতটাই ভঙ্গুর, যেখানে একটি সম্বোধনই বদলে দিতে পারে পুরো দেশের নেতৃত্বকে? ইলিয়াস হোসেন, Swadesh Pratidin.